আজকে কোনো ব্লগ তোমরার সাথে শেয়ার করতাম না। আজকে তোমরার সাথে আমার একটা পার্সেল আইছে ফ্লিপকার্ট থেকে, তো এটা এখন আমি আনবক্সিং করবো, তো ওইটাই তোমরার সাথে আমি আজকে শেয়ার করবো। আজকে অনেকদিন ধরেই আমি মানে রেগুলার ব্লগ করতে পারতাছি না, ব্লগ কও রিলস কও কিচ্ছুই করতে পারতাছি না, একটু ব্যস্ত আছি। কের লিগা ব্যস্ত আছি ওইটা তোমরা পরে একদিন যখন ব্লগ দিমু আমি অবশ্যই তোমরারে কমু। তো চলো আগে পার্সেলটা খুলি, আর কি আছে এটার মধ্যে অবশ্যই তোমরার লগে আমি শেয়ার করবো। তো এটা আমি কিন্তু ফ্লিপকার্টে অর্ডার দিছিলাম, অনেকদিন আগেই দিছিলাম, কিন্তু এতটা লেট হইতাছে আইতে, এটা হয়তো বৃষ্টির লিগা হইতে পারে, অনেকটা লেটে কিন্তু জিনিসটা আইয়া পৌঁছাইছে। তো নিশ্চয়ই তোমরা দেখা কিছুটা আন্দাজ করতেই পারতাছো জিনিসটা কিতা। আর এটা আমার অনেক দিনের ইচ্ছা আসলো যে মানে ঘরে একটা সুন্দর একটা ঠাকুরের আসন বোয়ামু, কারণ আগের ঘরে কিন্তু আমার সেই পরিমাণে জায়গা আসলো না, যার লেগে কিন্তু আমি মানে ঠাকুরদের মানে নিত্য যে জল ফুল ওইটা আমি দিতে পারতাম না, জাস্ট শুধু একটু ধূপধুনা দেখাইতাম। অখন যেহেতু আগের ঘর থেকে একটু ভালো ঘর আছি, ঘরে আছি, তাহলে অবশ্যই আমার কিন্তু আমি আমার গুরুদেবরে, আমার ঠাকুররে একটু বোয়ানির চেষ্টা করবো। যার লেগেই কিন্তু এই আজকে এই মন্দিরটা আমি অর্ডার দিয়ে আনছি। একদম ছোট্টর মধ্যে কিউট একটা ছোট্ট মোট্ট একটা মন্দির। তো তোমরা দেখা অবশ্যই কমেন্ট করো যে এটা কেমন হয়েছে। একদমই ছোট্ট কিন্তু, পরে ভবিষ্যতে বড় আনার চেষ্টা করবো। আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা কবে আমি বসামু, কবে পূজা দিমু, অবশ্যই তোমরার লগে কিন্তু আমি ব্লগ শেয়ার করবো। আর এদিকে দেখো, এটা ড্রয়ারের ইয়েটা একটু উল্টা দিছে, জানি না হয়তো ভুলে দিছে কি না, যাই হোক এটা খুললে আমি ঠিক করে নিব। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও।